সালোয়ার থাকছে, হাতার কাপড়টা এই যে আলাদা করে দেয়া, আর ওড়নাটা বিশাল গর্জিয়াস। এই দেখেন ওড়না অল ওভার কাজ করা, ওড়নার মধ্যে চারপাশে খুব সুন্দর করে। 1850 প্রাইস। আর এটা হচ্ছে চিনি গুঁড়া টাইপ কাপড়ের মধ্যে করা, আর কাপড়টা অনেক সফট। এই দেখেন, দিয়ে আপনি জামা বানিয়ে ফেলতে পারবেন, এত সফট। এই দেখেন, মানে চিকেন কাপড় যে এত নরম হতে পারে আপনার ধারণার বাইরে। আর সাথে হচ্ছে ওড়না, এটা হচ্ছে কাটওয়ার্কের একটা ওড়না, সফট কাটওয়ার্ক করা একটা ওড়না। এটা আমার অনেক পছন্দ হয়েছে, আপনারা দেখলে আপনাদেরও পছন্দ হবে। ড্রেসটা আসলে এরকমই, মানে এক দেখায় পছন্দ হয়ে যাওয়ার মতো। ওড়নার চারপাশে যে এরকম করে কাটওয়ার্ক করা আছে। আসসালামু আলাইকুম, কিছু qualityful Indian boutiques type dress দেখাবো, যেগুলো হচ্ছে পার্টি বেস। তো এগুলোর প্রাইস রেঞ্জ থাকবে খুবই কম, কারণ আজকে আছে আমি ঋতু ফ্যাশন থেকে। ঋতু ফ্যাশনের শপটা হচ্ছে নিউ সুপার মার্কেটের নিচতলাতে, আপনাদেরকে চলে আসতে হবে। ফোন নাম্বার দেওয়া থাকছে। অনলাইনে যারা কিনতে চাচ্ছেন এই নাম্বারগুলোতে কল করলে আপনারা হচ্ছে তাদেরকে অনলাইনে কিনতে পারবেন সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারির মাধ্যমে। আমরা অনেক অনেক কালেকশন দেখাবো, আর নেক্সট ভিডিওতে এগুলো দেখাবো। সো ফার্স্টে আমি এগুলো দেখিয়ে নিই, কারণ এখন ঈদ উপলক্ষেই সব কালেকশন। এই যে দেখেন কি সুন্দর এই ড্রেসটা, আরামদায়ক, দেখতে সুন্দর এবং হচ্ছে পরেও খুব আরাম পাবেন রিজনেবল প্রাইসের মধ্যে। এটা মেনলি হচ্ছে একদম হালকা স্কাই কালারের মধ্যে। এই হচ্ছে ফুল ড্রেসটা, হাতার কাপড় এক্সট্রা করে দেয়া থাকবে আপনাদের। আর গলার মধ্যে এই যে এত সুন্দর করে কাজটা করা হয়েছে বুটিক্সের। আর এটার ওড়নাটা থাকছে আপনার শিফনের মধ্যে, পিওর শিফনের মধ্যে, একদম খুব সুন্দর। ওড়নার মধ্যে হচ্ছে আপনার এই যে এরকম করে কাজ পাচ্ছেন, পুরোটার মধ্যে সিকোয়েন্স কাজ, এক কালার সালোয়ার থাকবে। এটা একটাই কালার না, এটা 1650 টাকা, একটাই কালার আছে যে এটা মেইনলি। সো যাদের ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারবেন। এখানে হচ্ছে আমি আরো কালেকশন দেখাচ্ছি এই কোয়ালিটির মধ্যে, ইন্ডিয়ান কোয়ালিটি যেগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আমি। এটা অল ওভার পাকিস্তানি প্যাটার্ন, একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা থ্রি পিস। এটা পুরোটার মধ্যে চিকেন কারির কাজ করা, এটা পুরোটাই যে এগুলো কিন্তু চিকেন কাজ করা, হাতার মধ্যে একদম হেভি করে লেস লাগানো, কাজ করা লেস লাগানো হয়েছে। আর এটার সাথে ওড়নাও পাবেন খুব সুন্দর একটা কারুকাজ করা, মানে এটা হচ্ছে চারপাশে লেস কাজের। এই হচ্ছে প্রিন্টেড একটা ওড়না। এটার একটা কালার আছে, দুইটা কালার মেইনলি, মানে এটা একটা, এটা একটা। এটা হচ্ছে খুব সুন্দর লাইট পার্পল। কত করে এটা? কত করে?
এটা 1650।
1650 টাকা হলে নিতে পারবেন। এবার আমি আরো কালেকশন আপনাদেরকে দেখাবো। এই যে এখানে দেখেন আরো সুন্দর সুন্দর কালেকশন এসেছে, সবগুলোরই কিন্তু কালার আছে। এখানে যেগুলো আছে এগুলোরও কালার আছে। প্রাইস কিন্তু আজকে খুবই রিজনেবল থাকবে, পুরোটা ভিডিও দেখবেন। রিজনেবল প্রাইসের মধ্যে আজকে আমরা অনেক কালেকশন দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে একটু তসর কাপড়ের মধ্যে একদম কারচুপি কাজ করা, জরি কারচুপি। এগুলো ঈদ উপলক্ষে কিন্তু এসেছে, ঠিক আছে? এগুলো ঈদ কালেকশন। সালোয়ার থাকছে, হাতার কাপড়টা এই যে আলাদা করে দেয়া, আর ওড়নাটা বিশাল গর্জিয়াস। এই দেখেন ওড়না অল ওভার কাজ করা, ওড়নার মধ্যে চারপাশে খুব সুন্দর করে।
1850 প্রাইস। আর এটা হচ্ছে চিনি গুঁড়া টাইপ কাপড়ের মধ্যে করা, আর কাপড়টা অনেক সফট। এই দেখেন কালারগুলো, আপনাদের যার যার ভালো আছে স্ক্রিনশট দিয়ে কিন্তু নিয়ে নিতে পারেন। 1850 টাকা হলে এটা নিতে পারবেন। এবার আপনাদেরকে আরেকটা কালেকশন দেখাবো। আর দেখেন কি সুন্দর সুন্দর পাকিস্তানি ইন্সপায়ার্ড কাজ করা ড্রেস এসেছে ঈদ উপলক্ষে, এগুলো দেখিয়ে দেবো। আমাদের চ্যানেলের সাথে থাকবেন, নেক্সট ভিডিওগুলোতে সেগুলো পাবেন। এখন দেখাচ্ছি একটা হোয়াইট বেজের মধ্যে, মানে হোয়াইট কালারের মধ্যে। এটা আমাদের কাছে দুইটা কালার আছে। এই কালারটা বেশ সুন্দর, সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন, ওয়াও, it's so pretty. পুরোটার মধ্যে কাজ করা। যারা হিজিবিজি ড্রেস পছন্দ করেন না তারা এটা নেবেন। নিচে হচ্ছে চিকেন কাজ করা আছে এবং এটা সালোয়ারটা এত সুন্দর প্যাকেটিং হয়ে আসছে এক কালারের, ওড়নাটাও থাকবে কাজ করা। এটার মধ্যে আমরা আরেকটা কালার পাবো, এটা মেনলি ওপেন পাশে। এটার মধ্যে আমরা আরেকটা কালার পাবো, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আরো দুইটা কালার আছে না, এটা হচ্ছে 1500 টাকা। এটার মধ্যে হচ্ছে এই মিষ্টি টাইপ একটা কালার আছে, আর একটা হচ্ছে ইয়েলো কালার আছে, আমি সেটা আপনাদেরকে দেখাই দিতেছি। এই যেটা হচ্ছে ইয়েলো টোনের, সামনে ফাল্গুন আছে, ফাল্গুনের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট কালেকশন, মাত্র 1500 টাকা। ঠিক আছে, এবার আপনাদেরকে একটু ক্যাটালগ ড্রেস দেখাবো। তার আগে ক্যাটালগটা দেখে নিই। এটা ম্যাজেস্ট্রি ক্যাটালগ থেকে। এই প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন আমাদের কাছে এভেলেবেল আছে। যদি কেউ ক্যাটালগ দিয়ে,
যারা হোলসেল নিতে চান পুরো বই সহ দিয়ে দিবেন না।
ঠিক আছে, দেখেন কালেকশনগুলা, মাশাআল্লাহ এত সুন্দর এই কালেকশনগুলা। এবার ঈদের লেটেস্ট কালেকশন এটা ম্যাজেস্ট্রি থেকে, ইন্ডিয়ান কালেকশন। ঠিক আছে, চলেন এবার আপনাদেরকে এটার মধ্যে আমি দুইটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিই। সবগুলোই আছে, আমি জাস্ট দুইটা আপনাদেরকে ডেমো দেখাবো, ঠিক আছে? কারণ এগুলো ক্যাটালগ ড্রেস খুললে ড্রেসগুলো সেট করাটা ঝামেলা। এটা হচ্ছে জর্জেট টাইপ কাপড়ের মধ্যে, সফট জর্জেটের উপরে। কাপড়টা আমার বেশ পছন্দ হয়েছে এটা কাজের জন্য। এই যে নিচের কাজটা দেখেন অনেক সুন্দর, এবং এটা হচ্ছে হাতাটা, হাতার কাজটা। আর এই যে সিকোয়েন্সটা, এই সিকোয়েন্সটা কিন্তু একদম অ্যান্টিক, ভালো মানের সিকোয়েন্স দেওয়া।
গলার কাজ
গলার মধ্যে কাজটা আপনার হচ্ছে এই যে কাজ করা, ফুটা ফুটা করে কাটওয়ার্ক মতো কাজ করা। আর এটা হচ্ছে 4 পিস থাকবে, স্যামিজের ম্যাচিং করে স্যামিজ দিয়ে দিছে।
সালোয়ার সেমি সালোয়ারটা অল ওভার কাজ করা।
সালোয়ারটা এই দেখেন এত সুন্দর একটা গর্জিয়াস ড্রেস। হ্যাঁ, এটা একদম গর্জিয়াস একটা কাপড়, এটা দিয়ে আপনি জামা বানিয়ে ফেলতে পারবেন, এত সফট। এই দেখেন, মানে চিকেন কাপড় যে এত নরম হতে পারে আপনার ধারণার বাইরে। আর সাথে হচ্ছে ওড়না, এটা হচ্ছে কাটওয়ার্কের একটা ওড়না, সফট কাটওয়ার্ক করা একটা ওড়না। এটা আমার অনেক পছন্দ হয়েছে, আপনারা দেখলে আপনাদেরও পছন্দ হবে। ড্রেসটা আসলে এরকমই, মানে এক দেখায় পছন্দ হয়ে যাওয়ার মতো। ওড়নার চারপাশে যে এরকম করে কাটওয়ার্ক করা আছে। কত থাকবে ভাইয়া দাম?
2850 টাকা।
2850 টাকা হলে এই ক্যাটালগ ড্রেসগুলো নিতে পারবেন।
এগুলো শোরুম থেকে নিয়ে গেলে 4,500-5,000 টাকা লাগবে, আমরা একমাত্র 2850
হ্যাঁ, কারণ কোয়ালিটি দেখেই দেখেন কি মোলায়েম, মানে প্যান্টের কাপড়টা পর্যন্ত এত মোলায়েম আর এত সুন্দর।
কাজ করা।
আচ্ছা, এবার আমি আপনাদেরকে সিকোয়েন্স একটু হেভি কাজের দেখাই। যারা একটু সিকোয়েন্স হেভি কাজের চাচ্ছেন, আমাদের কাছে সব রকম কালেকশন আছে। দেখেন ভাইয়ের পিছনে কত ডিজাইন, কত ভ্যারাইটিস, আপনি কি চান বলেন। আর হ্যাঁ, ঈদের কালেকশন তো, যার কারণে যে এইটা হচ্ছে আপনাদের সেই পছন্দের পদ্মজা ড্রেসটা আমাদের কাছে এখন তিনটা কালারে আছে।
চলে আসবে।
তবে এটা অরিজিনালটা পদ্মজার মধ্যে, পদ্মজার মধ্যেও তো এখন অনেক ভ্যারাইটিস এসেছে, কপি বের হয়েছে অনেক।
কপি বেরিয়ে গেছে।
এই দেখেন কাজটা, জাস্ট সিকোয়েন্সের মানে কাজটা দেখেন, আর এই গলার কাজটা দেখেন। এবং এটার হচ্ছে আপনার ওড়নাটাও অনেক সুন্দর, একটু দেখে শুনে নেবেন। যারা হচ্ছে নিচ্ছেন তারা প্রতারিত হচ্ছেন 50-100 টাকার জন্য, কিন্তু মান অনেক খারাপ পাচ্ছেন। এই যে হচ্ছে ওড়না। সো প্রাইস কত থাকবে আজকে?
এটা 2250 টাকা।
2250 টাকা হলে আপনি অরিজিনাল পদ্মজা ড্রেসটা নিতে পারছেন, ঠিক আছে?
কালার চারটা, এই যে হোয়াইট কালার,
চারটা কালার আছে। এটা হচ্ছে আচ্ছা এই যে ফেমাস আপনাদের কালারটা, এটাও কিন্তু আছে। আচ্ছা হ্যাঁ, আর এটা হচ্ছে একদম গোল্ডেন, এটা বেশি সুন্দর।
এটা কালার মিষ্টির সাথে বিস্কিট।
আর আপনারা কিন্তু চাইলে এই ড্রেসগুলো এবার ইয়ের জন্য, ফাল্গুনের জন্য নিয়ে নিতে পারেন, সুন্দর লাগে ফাল্গুনের জন্য, ভ্যালেন্টাইনের জন্য নিতে পারেন। তো নেক্সট ভিডিওতে আমরা এই গর্জিয়াস পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেসগুলো দেখাবো, অবশ্যই ভিডিওটা দেখে নেবেন।
ডেলি বুটিক্সের প্রচুর ড্রেস চলে আসছে আমাদের এখন বর্তমানে, আমাদের হিউজ পরিমাণ ড্রেস আসছে লেটেস্ট লেটেস্ট।
আচ্ছা এই দেখেন, আমরা কিন্তু এই যে এখানে কিন্তু ক্যাটালগে আরো ড্রেসগুলো আছে, মানে এটা সবগুলোই আমাদের কাছে আছে।
সবগুলো সময়ের জন্য দেখাইতে পারতেছি না
হ্যাঁ, সময়ের জন্য বা দেখা যাচ্ছে ভিডিও বড় হয়ে যাচ্ছে এই জন্য। সো আর দোকান প্রাইস দেখেন 3150 টাকা লেখা আছে, এটা শুধুমাত্র চ্যানেলের ভিডিওর জন্য 2850 টাকা, 2800 টাকা, 2850 টাকা।
চ্যানেলের জন্য।
তো চলে আসবেন আপনারা ঋতু ফ্যাশনে, ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিন্তু যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ।